ভাই তুমি না আইফোন নিয়ে বারতেছিলে আইফোন আনছ আরে হ তোর জন্য মোবাইল নিয়ে আইছি এই নি আইফোন ভাই এই আইফোন হয় রে তাই আইফোন দেস না কত গুনা নে হনে 1 2 3 4 5 6 7 8 9 10 11 এ 11 টা বাতুন হ এই আইফোন মালা করে চালাস হ ভাই আইফোন হ আর শুন খালি তো মনে করছে ব্যাগ ভর্তি ডলার নিচে ডলার উপরে ডলার মাসে যেন বুঝে না

ওরা নামান ও নিয়ে গেতেছে গা ও করে এসে সারব না এই সুপ মারানি সুপ কর সুপ থাক এখন গেলে পরে সোর ধরে আরাম আহাম না সবকিছু নেই তারপর ধর্ম সুপ থাক ল্যাপটপটা মানে অনেক দাম হ্যাঁ ভাই কি বানি শব্দ করে কো ঘুমাইছে কমাই হইছে তুই লেখ তাই আর কে শুনে লাগ তো না নবেক নিয়ে যাই গে চল চল বেগ নিয়ে যাই ও ভাই তাড়াতাড়ি চল যাওয়া লাগবে গা এ বাই বেগ নানিয়েগে লগা চুপ থাক নিয়ে যাবাৰ দেই বাইক তে যায় তোৰ মই এখন তলিবাৰ চিকাৰ যাব নাজি চুৰি কৰ্তাই ক আধা ঘণ্ট হৈ লগা ন চোৰ তোৰ আধা ঘণ্ট হৈ গৈছে গা হা ন এখনি যাই এখন গেলি কাম হব এমন করে সত্য মতো দৌড়বি বুঝছস আজকে প্রমাণ করে ছাড় হই বৃষ্টি হয়ে না খিস কেন গেছে গেরে মাতবর সাপ কোন গেল না মাতবর সাপ ও মাতবর সাপ কোন গেল রে এ মাতবর সাপ বাইরে এত টাকা টাকি করো কে তোমরা আয় নেনু তারপর কই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম মাতবর সাপ জানুন দেইলা সুর আর কাইলা সুর আমগর বাইজা কি করছে বলো কি তোমরা তোমরা তো বোকামি কাজ করছ তোমার সাথে সাথে ধরতে যাই হোক আসো তাড়াতাড়ি ওদের যাই ধরি ফলন যাই ওই করে তোরা দইলা ছরা কালা ছড়া বাইরো হে বাইরো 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 দি এসকে এই দইলা কালা ছড়া তাদের বাইরো তাদের বাইরো কে রাইলো রে বাড়িতে কি হইছে মা তো সাপে তো চতেন কে কি সমস্যা কুদা কুদি নেছিনে তো সমস্যা মানে বাইরে আগে হে গরবতি এসকে চুরি করলাম না হ নো যাই প্রমাণ তো নাই আহেন তগরে আমি এক বার গোরিয়া কইছি আমার কাছে জানি বিচার না হে তোরা হে বিচারের কাজী করছস বিচার মানে কি করসি আমরা বিচার দিব আবার আজাইরা বিচার দিবার নি গাইছে ওই না কিচ্ছু মনে জানুন না আধা ঘন্টা কে কি কইরাইলাই কি কইরাইলাম আমরা অগর ভাই চুরি কইরা হস নাই চোরের মার বড় গলা আবার বড় বড় কথা কস চুরি করসি মানে কোন প্রমাণ আছে এই কথা শুধু প্রমাণ না করতে পারেন তাহলে আপনাদের সবার নামে মান হানি মানাদি মামি হু আওরা গাউরা কথা কইন চোরের মার বড় কলা হ্যাঁ আমি তুই চোখে দেখলাম হে তুই কথা কস না কে হো আমি নিজে চোখে দেখছি কোন আমরা দেখলাম দেখলাম এই তোরা চুপ থাক তোরা সময়ের কাজ সময় করস নাই তোর কাছে কোনো প্রমাণ নাই যখন চোর দরজা খুলে ঢুকলো তখনও দেখলি এখন বিট কেস নিল তখনও দেখলি তোরা চোর নাই তারপরে কি করছ আধা ঘন্টা পরে আইস সময়ের কাজ সময় করস নাই এখন তো আমার কাছে কোনো প্রমাণও নাই তাই আর উচিত বিচার করা হইলাম না তাই সময়ের কাজ সময় করবি শুধু তোদের ক্ষেত্রে না একটা কথা আছে না কাঁচা কালে না নোয়ালে বাস পাকলে করে ঠাস ঠাস তাই সব সময় সময় থাকতে কাজ করতে হয় আমাদের স্যার ঠিক কইছেন তো হইলাম আমার কিছু করা উচিত আসিলো